বিগত বেশ কয়েকদিন ধরেই আমরা দেখছি যে তরুণের স্বপ্ন সহ অন্যান্য প্রকল্পের কাজ বাংলার শিক্ষা পোর্টালে করতে গেলেই OTP সংক্রান্ত একটি সমস্যা বেশ কয়েকদিন ধরে চলে আসছে। তো সেখানে 4 ডিজিটের সাধারণ OTP এলেও আধার সাইট থেকে বিদ্যালয় প্রধানের মোবাইলে মানে রেজিস্টার মোবাইলে আসা 6 ডিজিটের যে OTP সেটা নিয়ে সমস্যা হচ্ছিল। এই নিয়ে আমি আগের ভিডিওতে লাইভ দেখানোর চেষ্টাও করেছিলাম যে OTP সংক্রান্ত কি সমস্যা মূলত রয়েছে। তো আজ আমরা দেখে নেব যে এই OTP সমস্যার সমাধান কিছু হয়েছে কিনা বাংলা শিক্ষা পোর্টালে এবং তরুণের স্বপ্ন প্রকল্প সহ অন্যান্য যে সমস্ত কাজগুলো রয়েছে সেটা স্মুথলি করা যাচ্ছে কিনা সেই সম্পর্কিত আজকের এই আপডেট। চলুন সরাসরি বিষয়টি আমরা দেখে নিই। Sign in. তো এখানে আমরা দেখছি বেশ কিছুটা সময়ও নিয়েছে এবং 4 ডিজিটের যে OTP সেটা এসেছে সেটা আমরা পুট করে নিচ্ছি। ভেরিফাই OTP successfully verify হয়েছে এবং বাংলার শিক্ষা পোর্টালে আমরা এন্ট্রি করতে পেরেছি। কিন্তু এ পরবর্তী যে আধার সাইট থেকে আসা 6 ডিজিটের OTP মানে অন্যান্য কাজ করতে যাওয়ার সময় সেটাই যেটা সমস্যা হচ্ছিল সেটা এখন এই মুহূর্তে সমাধান হয়েছে কিনা আমরা দেখে নেব। সেই জন্য বাঁদিকে আমরা চলে যাচ্ছি Taruner Swapna scheme, verification of beneficiary, sending OTP, OTP send করা হয়েছে রেজিস্টার মোবাইলে, সেই OTP আমরা এখানে পুট করে নিচ্ছি। OTP এখানে পুট করা হয়েছে, ভেরিফাই OTP, verifying OTP অর্থাৎ OTP ভেরিফাইয়ের কাজ এখানে চলছে। তো দেখা যাক সাকসেসফুলি ভেরিফিকেশন হওয়ার পর, OTP verification হওয়ার পর বাংলার শিক্ষা পোর্টালে কাজ করতে দেয় কিনা। আধার ভেরিফিকেশন সাকসেসফুল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা শিক্ষা পোর্টালে যে OTP সংক্রান্ত সমস্যা চলছিল সেটা এই মুহূর্তে সমাধান হয়েছে। এবার ওই একই সঙ্গে আমরা দেখে নেব যে তরুণের স্বপ্ন প্রকল্পে মেন মেনুতে ঢোকার পর যেখানে ছাত্রছাত্রীদের ডিটেলসগুলো দেখা যায় এবং এডিট করা যায়, তো সেইখানে এসে কিছু নতুন মেনু সংযুক্ত হয়েছে, সেই জায়গাটা একটু আমরা দেখে নেব। তো এখানে আমরা দেখছি ডান দিকে এডিট ডিটেলস, অর্থাৎ ছাত্রছাত্রীদের যে সমস্ত ইনফরমেশনগুলো রয়েছে ব্যাংক সংক্রান্ত, আধার সংক্রান্ত, এগুলোকে এডিট এখানে করে আপডেট একবার দিতে হয়। ডান দিকে একটা অপশন এসছে update and send to SI, একটা অপশন রয়েছে। তো বিষয়টি কি আমরা একটু দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছি bank and contact update status, সেগুলো আপডেটেড সব হয়ে আছে। NPCI status সেগুলো কিছু পেন্ডিং আছে আর কিছু সেন্ড টু NPCI অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়াতে এগুলো সেন্ড করা হয়েছে, কিছু কিছু রয়েছে আমরা দেখতে পাচ্ছি এগুলো সেন্ড করা হয়েছে। এখন দেখা যাক ম্যাচ দু একটা হয়েছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রয়েছে name matched and account is valid, অর্থাৎ NPCI থেকে এই স্ট্যাটাস দেওয়া হয়েছে যে এর নামটা ম্যাচ করেছে এবং অ্যাকাউন্টও ভ্যালিড। তো কিছু কিছু সেন্ড টু NPCI রয়েছে, কিছু এখনো পেন্ডিং রয়েছে, এটা অটোমেটিক্যালি কিন্তু NPCI যাচ্ছে। তো এখানে আরেকটা বিষয় রয়েছে, যেগুলো সেন্ড টু NPCI হয়েছে সেই জায়গাগুলো কিন্তু আর এডিট ডিটেলসটা মানে অ্যাক্টিভ নেই এই মুহূর্তে, আর এডিট ডিটেলস করতে দেবে না। যেগুলো NPCI status pending আছে সেগুলো এখনো পর্যন্ত এডিট ডিটেলস এই ক্লিক করে এখানে আধার নাম্বার বা মোবাইল নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট এখনও চেঞ্জ করা যাবে, কিন্তু যেগুলো সেন্ড টু এনপিসিআই বা যেগুলো ভেরিফাই হয়ে গেছে এনপিসিআই থেকে, সেগুলো কিন্তু আর এডিট ডিটেলস ক্লিক করতে দেবে না। একটু নিচে যদি আমরা আসি তাহলে এখানে দেখে নেব যে একটা স্টুডেন্টের ক্ষেত্রে account is valid but name not matched, অর্থাৎ অ্যাকাউন্ট নম্বরটা ভ্যালিড রয়েছে, আইএফএসসি কোডের সঙ্গে অ্যাকাউন্ট নম্বর ম্যাচ করেছে, অ্যাকাউন্ট নম্বরটা ভ্যালিড, কিন্তু ব্যাংকে যে নাম রয়েছে সেই নামের সঙ্গে হয়তো বানানের কোনো জায়গায় একটু চেঞ্জ আছে বা কোনো পরিবর্তন কিছু রয়েছে, নামের সঙ্গে ম্যাচ হয়নি বলে নেম not match, কিন্তু অ্যাকাউন্টটা ভ্যালিড, এরকমও অপশন কিন্তু দিয়েছে। এর ক্ষেত্রে যদি আমরা দেখি ডান দিকে, তাহলে update and send to SI, এটা কিন্তু এই মুহূর্তে অ্যাক্টিভ অবস্থায় আছে, অর্থাৎ এই নাম যেহেতু ম্যাচ করেনি তাই আমরা এটা এসআইকে সেন্ড করব এসআই এন্ড থেকে এটা আপডেট করার জন্য। সুতরাং এই মুহূর্তে দেখছি update and send to SI যে বাটন, সেই বাটনটি কিন্তু এই সমস্ত স্টুডেন্টের ক্ষেত্রে অ্যাক্টিভ রয়েছে যাদের ক্ষেত্রে NPCI status account is valid but name is not match, অর্থাৎ এনপিসিআই স্ট্যাটাসে কোনো কিছু ডিফল্ট থাকলে সেই ক্ষেত্রে আমরা এসআইকে সেন্ড করার অপশনটা অ্যাক্টিভ থাকবে। বাংলার শিক্ষা পোর্টালে তরুণের স্বপ্ন প্রকল্প এই মুহূর্তে যে একটি ইম্পর্টেন্ট কাজ চলছে সেই সম্পর্কিত এই আপডেট। সুতরাং এই কাজ OTP সংক্রান্ত সমস্যার জন্য যে ব্যাহত হচ্ছিল এই মুহূর্তে স্মুথলি রান করছে এবং কাজটা সহজভাবে করা যাচ্ছে, তাই এই আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।